বারো নম্বর জাতীয় সড়কে উদ্ধার হল হেরোইন তৈরির কাঁচামাল অ্যাসেটিক অ্যানহাইড্রাইড। তিন যুবক মিলে পাচার করছিল অ্যাসেটিক অ্যানহাইড্রাইড নামে তরল পদার্থটি। মোট আটটি ড্রাম উদ্ধার করা হয় তাদের থেকে। কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ মোট চারশো আশি লিটারের ওই তরল পদার্থ উদ্ধার করে। ফারাক্কার সাঁকোপাড়া হল্ট স্টেশনে ট্রেন অবরোধ। শুক্রবার সকালে এক্সপ্রেস ট্রেনের স্টপেজ সহ নানাবিধ দাবিতে ট্রেন অবরোধ করে এলাকাবাসী। পাশাপাশি চলে নানা স্লোগানও। ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে অবরোধ কর্মসূচিতে প্রচুর মানুষের সমাগম হয়। ঘটনাস্থলে মালদহ ডিভিশনের ডিআরএম শিবকুমার প্রসাদ। দার্জিলিংয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস শুক্রবার পুলওয়ামা শহীদ দিবস উপলক্ষে শহীদদের সম্মান জানান তিনি। বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, ভারত শক্তিশালী দেশ, ভারতকে আমরা শক্তিশালী করে তুলেছি। তবে মণিপুর নিয়ে কোনো রকম উচ্চবাচ্য করলেন না বোস। তবে মণিপুর নিয়ে কোনো রকম উচ্চবাচ্য করলেন না রাজ্যপাল। সিআর অ্যাভিনিউর বাসিন্দা এক মহিলার বাড়ি থেকে পনেরো হাজার টাকা ও গয়না খোয়া যায়। তিনি বড়তলা থানায় অভিযোগ দায়ের করেন, তবে এখনও অধরা অভিযুক্তরা। শিয়ালদহ স্টেশনের ব্রিজের নিচে বিধ্বংসী আগুন, ব্যাপক ক্ষয়ক্ষতি হয় ব্যবসায়ীদের। বৃহস্পতিবার রাতে খাবারের দোকানের গ্যাস লিক করে আগুন ধরে যায়। সূত্রের খবর, ইতিমধ্যে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে ব্যবসায়ীদের। আগুনে ভস্মীভূত হয়েছে চল্লিশটির বেশি দোকান।